SIR প্রক্রিয়া চলাকালীনই কর্মরত BLO-দের বদলির প্রক্রিয়া শুরু করে দিল বিকাশ ভবন। আমলাদের ধাঁচে এবার প্রাথমিক শিক্ষকদের বদলির নির্দেশিকা দেওয়া হয়েছে। 23,962 জন শিক্ষককে বদলির জন্য রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান, জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলকে নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশিকায় স্কুল শিক্ষা দপ্তরের যুক্তি, প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক ঘাটতি মেটাতে এই পদক্ষেপ বলে উল্লেখ করা হয়েছে। যদিও শিক্ষক সংগঠনগুলির বক্তব্য, এই 23,962 জন প্রাথমিক শিক্ষকের মধ্যে সকলে না হলেও বেশিরভাগ BLO হিসেবে কাজ করছেন। ভোটের সময় এই শিক্ষকরাই আবার পোলিং অফিসার, তাই চাপ তৈরি করতেই বিকাশ ভবনের এই নির্দেশিকা।
বিদ্যালয় শিক্ষা বিভাগের পক্ষ থেকে একটি নির্দেশ দিয়ে বলা হয়েছে যে আমাদের রাজ্যের বিভিন্ন জেলাতে যে প্রাথমিক শিক্ষকরা আছেন তাদের মধ্যে যারা সারপ্লাস আছেন তার সংখ্যা প্রায় 23,000-এর ওপরে। সেই শিক্ষকদের যেখানে ছাত্র সংখ্যা বেশি আছে অথচ শিক্ষক কম আছে সেখানে বদলি করতে হবে এবং এই বদলি হবে নিজের জেলার মধ্যেই। কারণ হচ্ছে যে এটাকে বলা হচ্ছে ইন্ট্রা ডিস্ট্রিক্ট ট্রান্সফার এবং এটা হচ্ছে সারপ্লাস ট্রান্সফার বা অতিরিক্ত শিক্ষক যেখানে আছে সেখান থেকে শিক্ষক নিয়ে কম শিক্ষক যেসব স্কুলে আছে সেখানে বদলি করা হবে। এখন বিষয়টা হচ্ছে যে যদি বদলি করে সরকার, যেখানে শিক্ষকের চাহিদা আছে, আমরা জানি যে গ্রাম বাংলার বহু স্কুলে একজন করে শিক্ষক আছে, সেই ধরনের প্রায় 4000 স্কুল আছে প্রাথমিক, এবং দুজন করে শিক্ষক আছে অথচ ছাত্র প্রচুর আছে, ছাত্রী বেশ আছে, সেখানে শিক্ষকের প্রয়োজন। এই বদলি করাটা কিন্তু নিয়মের মধ্যেই পড়ে, কিন্তু আদৌ সরকার এটাকে কার্যকরী করবে তো শেষমেশ, সেটা নিয়ে আমাদের সন্দেহ আছে। আর একটা আমাদের আশঙ্কা সেটা হচ্ছে যে সামনে যেহেতু বিধানসভা নির্বাচন আছে এবং সরকার এটা ভালোভাবেই জানে যে শিক্ষকদের একটা বড় অংশই সেটা বঞ্চনার কারণে হতে পারে, সরকারের অবহেলার কারণে হতে পারে, বা সরকারের যে ঔদাসীন্য শিক্ষক সমাজের প্রতি তার কারণে হতে পারে শিক্ষকরা এই সরকারের প্রতি বিরাগ ভাজন আছেন। তার ফলে হয়তো এটাও হতে পারে যে শিক্ষকদের কিছুটা চাপে রাখার জন্য, কিছুটা দাবিয়ে রাখার জন্য এই প্রায় 23,000 শিক্ষকদের বদলি করার জন্য একটা নির্দেশ দেওয়া হচ্ছে।